মাথায় টেনশন থাকলে আর কোনো সুখ থাকে? বালা জিনিসও খারাপ লাগে। কারণ মানুষের মেন্টাল মন মেজাজ ঠিক না থাকলে ভালো জিনিসও কি লাগে? খারাপ লাগে। আর যদি মন মেজাজ ভালো থাকে তখন এলাক টঙের চায়ের দোকানও চাটা খাইতে মজা লাগে। পৃথিবীতে কোনো সফলতাই নাই যে সফলতার আগে ব্যর্থতা নাই। পৃথিবীর মধ্যে কোনো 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 ফুলের উপহার নাই যে ফুলের আগে কাঁটার ব্যথা সহ্য করতে হয় না। যত দুঃখ আসবে জীবনে, আমার একটা কথা মনে রাখবেন, যত ধরনের দুঃখ কষ্ট আসুক মনে রাখবেন আপনার সফলতার সময়, আপনার পাওয়ার সময়, আপনার নিয়ামত অর্জনের সময় খুব কাছে চলে আসছে, খুব কাছে চলে আসছে, খুব কাছে চলে আসছে। মনে রাখবেন ভাইয়েরা, পৃথিবীতে নবী রসুলের মতো আল্লাহর কাছে প্রিয় তেমন কোনো বান্দা নাই। আর প্রত্যেকটা নবী রসুলের জীবনী পড়ে দেখেন, কষ্টের মধ্যে দিয়ে গিয়েছে, দুঃখের মধ্যে দিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বান্দা, তুমি তোমার জ্ঞান দিয়ে যেই সুখ খুঁজছো কোথাও পাবা না, কোথাও পাবা না। তুমি মনে করতে পারো একটা সুখ, ধরবা স্বর্ণ, কিছুক্ষণ পর হয়ে যাবে সেটা ছাই, খুঁজে পাবা না। কারণ সুখটা তো আমি রবের দরবারে, আর আমি এই সুখের মতো নিয়ামত যাকে তাকে দিই না। যারা মুমিন হবে আমি তাদের অন্তরে নাজিল করে দিই। সুবহানাল্লাহ। আমরা সবাই মনে করি সুখে থাকার জন্য টাকার দরকার, সম্পদের দরকার, সুন্দর একটা জীবনের জন্য টাকার দরকার, সম্পদের দরকার, বাড়ির দরকার, গাড়ির দরকার। এবার সেই জিনিস অর্জন করার জন্য যা যেমনে পারে তেমনি ইনকাম করা শুরু করছে। কিন্তু বড় মজার বিষয় কি জানেন, একটা সময় গিয়ে ওই সম্পত্তিটাই তার দুঃখের কারণ হয়ে যায়। ছেলে মেয়ে পর্যন্ত মা বাবাকে ঘর থেকে বের করে দিচ্ছে। তখন বাবা চিন্তা করে, কিরে এই সম্পত্তি আমি কামাইছি তো সুখে থাকার জন্য, আজকে দেখি এই সম্পত্তি নিয়ে আমার ছেলে ছেলে মারামারি, আমার মেয়ে মেয়ে মারামারি, আমার ছেলে মেয়ে মারামারি। তো ছেলে মেয়ে যদি অশান্তি থাকে, কোনো মা বাবা তো শান্তিতে থাকতে। আমি কি করলাম এটা, আমি কি করলাম, আমি কি করলাম? আমি তো এখন শান্তির খুঁজে তাদেরকে অশান্তিতে ঠেলে দিই। কামাইলেও জ্বালা, না কামাইলেও জ্বালা, সম্পত্তি জুড়াইলেও জ্বালা, না জুড়াইলেও জ্বালা। সম্পত্তি জুড়াইলে বেশি কে নিবে সে চিন্তায় মগ্ন, আর না জুড়াইলে গালাগালি করে, কেন জন্ম দিছো আমাদেরকে? একটা বিপদে না পড়লাম। ইসলামের মতো একটা ধর্ম পেয়ে যদি আমরা সুখ না পাই, আফসোস করা ছাড়া উপায় নেই। আচ্ছা, কেন পাবো না সুখটা আমরা বলেন? যেখানে রহমান আমাদের রব, যেখানে রহমাতুল্লিল আলামিন আমাদের অভিভাবক, নবী রহমাতুল্লিল আলামিন, যেখানে কিতাব আমাদের কোরআনুল কারীম, আমরা পাবো না কেন? নিশ্চয়ই আমাদের কোন একটা জায়গায় ভেজাল লাগছে। তো যাদের সুখ দরকার তাদের কি দরকার? তো ধর্ম তো আর নিজের নিয়মে করলে হবে না, ধর্মের একটা নিয়ম, ওই নিয়মটা মানতে হবে কাদের? যাদের সুখ দরকার। এক কথায় ক্লিয়ার, যারাই ধার্মিক তারাই সুখী।
আর একটু জোরে বলেন না সুবহান। যারাই ধার্মিক তারাই সুখ, যারাই ধার্মিক তারাই শান্তিতে আছে, যারাই ধার্মিক তারাই প্রশান্তির ছোঁয়া পেয়েছে, না হয় পৃথিবীতে কেউ পায় নাই। ঠিক একই কথাটা কোরআনে আল্লাহ তাআলা 1450 বছর আগে আমাদেরকে জানান দিয়েছেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। ধর্মের দরকার কার? যার সুখ দরকার। এবার আপনি যদি বলেন আমার সুখ লাগবে না, ওকে ধর্ম লাগবে না, যা মন চায় তা করেন। যদি বলেন যে আমার সুখ লাগবে, তাহলে ধর্ম লাগবে। যদি ধর্ম লাগে তাহলে নিয়ম নীতি মানতে হবে। কারণ রব কাকে কোন কাজের জন্য কবুল করে কি দিয়ে ফেলে এটা বলা যায় না। সেজন্য নবী বলেছেন, হে আমার উম্মত, আল্লাহর প্রতি সবসময় সুধারণা রাখিও, মনটা বড় রাখিও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কখনো মন ছোট করিও না। জগৎ বলবে যে তুই পাবি না, তখনও আপনি বলবেন যে আমার আল্লাহ চাইলে। এটার নাম তাওয়াক্কুল, এটার নাম ভরসা। চিৎকার দিয়ে বলেন সুবহান। কোন সন্তান যদি বাপ থেকে দূরে চলে যায়, ওই বাবার কি আর ঘুম আছে? ভাইয়া জোরে বলেন না, আছে? সামান্য সন্তানরা যদি বিদেশে যায়, মা বাবার ঘুম আর থাকে না। আরে আমার সোনার মানিকটারে, সুখের সবার সামনে না কানলেও ভিতরে গিয়ে কিন্তু ঠিকই কান্না করে। অথচ ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওনার আব্বা হুজুর থেকে ছোটবেলায় আলাদা করে দিয়েছেন। হযরত নবী ইউসুফ আলাইহিস সালামকে ছোট অবস্থায় আল্লাহ তাআলা ওনার আব্বা থেকে আলাদা করে দিয়েছেন। যে ইউসুফ নবীর প্রেমে কান্না করতে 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 হযরত আইয়ুব আলাইহিস সালামের চোখদের দুইটার আলো চলে গিয়েছে। বুঝতে পারছেন কষ্টটা কেমন? আজকে একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে কোনো মিষ্টি নাই যে মিষ্টির আগে কষ্ট নাই। এবার চলেন আমাদের জীবনের ব্যবসাটা একটু খেয়াল করি। আমাদের একটা জগতের নাম দুনিয়া, আর একটা জগতের নাম আখিরাত। দুনিয়া কিছুদিন পরে শেষ হয়ে আখিরাত শেষ হবে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, আখিরাত থেকে বিদায় নেওয়ার কোনো সুযোগ নাই।
না।
দুনিয়ার সুখ দুই দিনের, আখিরাতের সুখ অনন্তকালের। এবার আপনি আপনাকে, আমি আমাকে প্রশ্ন করি, উত্তর দেওয়ার দরকার নাই। এই জীবনকাল আমি আমার জায়গায়, আপনি আপনার জায়গায়, যা কিছু করেছি, যত পরিশ্রম করেছি, যত সহ্য করেছি, যত কিছু করেছি, আখিরাতের জন্য বেশি করছি না দুনিয়ার জন্য?
দুনিয়ার জন্য।
যেটা কিছুদিন পরে শেষ হয়ে। বড় মজার বিষয় কি জানেন? এবার দেখেন, আমার কথায় আপনারা একমত হতেও পারেন, নাও হতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে শুনে দেখেন, প্রত্যেকটা মানুষ যেই ধর্মেরই হোক, যেই মতেরই হোক, যেই নীতিরই হোক, যেই চিন্তারই হোক, সব মানুষের চাওয়া একটাই, দিন শেষে একটু সুখে থাকা, একটু শান্তিতে থাকা।
মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন যারা একসময় এই এলাকায় রাজত্ব করেছিল, যাদের দাপটে কেউ কথা বলতে পারে নাই, আজকে যখন উনি বেড রেস্টে রুগী হয়ে গিয়েছেন, ওনাকে জিজ্ঞেস করেন, দাদা আপনি এখন জীবনে কি চান? এখন চাওয়ার মতো আর কিছুই নাই, পাওয়ার মতো কোনো কিছুই নাই, জীবন তো আমাদের সূর্যটা তো জীবন সূর্য অস্তমিতের দিকে যাচ্ছে, এখন বেশি কিছু চাওয়ার নাই। ওই নাতি নাতনির চেহারাটা একটু দেখবো, তারা একটু খেলাধুলা করবে, আমার সাথে দুই মুঠো ভাত খাবে, একটু সুখে শান্তিতে তাদের সাথে খেলে জীবনটা কাটাইতে পারলেই বাস হয়ে যাচ্ছে। এখন আমার কোনো নতুন করে চাওয়া নাই, নতুন করে পাওয়া নাই। তাহলে দেখেন, যেই সুখ শান্তির জন্য জায়গা কামাইলাম, সেই সুখ শান্তিটাই নষ্ট করলো জায়গা। আপনাদের এলাকায় নাই মনে হয়? যখন সেকা খাইয়া বেকা হয় দোষ দি আল্লাহরে, সেকা খাইয়া বেকা হইলে দোষ দি আল্লাহরে, ব্যবসায়ী লস হলে দোষ দি আল্লাহরে, পরীক্ষায় ফেল করলে দোষ দি আল্লাহরে। এবার আপনি বলবেন তাহলে যারা সুখী হয়, ইমাম হোসেনের তো কষ্ট ছিল, বাহ্যিকভাবে দেখলাম তীরের আঘাত পেয়েছে, উনি প্রশান্তিতে ছিল কেন? মনে রাখবেন, সাইকোলজিক্যাল ডাক্তারের পরামর্শ নিলে বুঝতে পারবেন শান্তি সুখ জিনিসটার সাথে ব্রেইনের এবং হার্টের একটা বড় বড় চমৎকার সম্পর্ক আছে। যেই সব বিষয়ে আমাদের মন ভেঙে যায়, কারণ এটা আমাদের কন্ট্রোলে, যারা মুমিন হয়ে যায় আল্লাহর রহমত তাদের মনকে ভাঙতে দেয় নাই বলে তারা সুখে থাকে। বলেন। এবার একটু কথাটা শুনেন, কারবালার ময়দানে সবচাইতে বড় বাহিনী ছিল কার? এজিদের। সবচাইতে দুর্বল বাহিনী ছিল ইমাম হোসাইন। পানি ছিল এজিদ বাহিনীর কাছে, পানি ছিল না হোসাইনি কাফেলার সাথে। খাবার ছিল যথেষ্ট এজিদ বাহিনীর কাছে, কিন্তু খাবার কোনো ছিটে ফোঁটা ছিল না হোসাইনি কাফেলার সাথে। মৃত্যুর ভয় ছিল হোসাইনি কাফেলায়, মৃত্যুর কোনো চিন্তাও ছিল না এজিদ কাফেলায়। সর্বোপরি বিবেক বলে টেনশনে থাকা দরকার হোসাইনি কাফেলা, হাস্যোজ্জ্বল থাকা দরকার এজিদি কাফেলার। কিন্তু বাস্তবতার চিত্রটাই ছিল ভিন্ন। চিত্র বলছে হোসাইনের চেহারায় মলিনতা, এটাই বাস্তবতা। হোসাইনের চেহারার মধ্যে বিষণ্ণতা দেখা যাবে, এটাই বাস্তবতা। কিন্তু সারা বিশ্বের সমস্ত মানুষের চিন্তা ধারণা কল্পনাকে পাল্টিয়ে দিয়ে ইমাম আলী মাকাম ইমাম হোসাইন কারবালার ময়দানে প্রশান্তির সাথে নামাজ পড়েছেন। যখন মাথায় টেনশন থাকে, মরণের ভয় থাকে, তখন তো নামাজের চিন্তা মাথায় আসবে না। আচ্ছা, মানুষ সম্পদ কামায় কষ্ট করে না? ভাই বলে না কষ্ট করে না? হাজার কিছু দিলেও সম্পদ কি কেউ দিতে চায়? কিন্তু একটা জিনিস আছে যেটা সম্পদের চাইতেও দামি আমাদের কাছে, সেটা কি জানেন? একটা মানুষ মনে করেন 40টা বছর পরিশ্রম করে 10-20টা বাড়ি বানাইছে, অনেক টাকার মালিক। তাকে যদি কেউ মাথায় পিস্তল টাকায় লেহি দে, কিরে ভাই 40 বছরের টাকা দিয়ে দিছস যে, তাহলে জানের কথা আসলে এখানে আর কোনো কিছুর কথা আসে না।
কিন্তু ইমাম হোসেন জানে উনি কতল হবে, উনি জানে হামলার শিকার হবে, উনি জানে তীরের শিকার হবে। তারপরও এমন প্রশান্তির সাথে নামাজ পড়তে শুরু করলেন। এজিদ বাহিনী দেখা বলে, কি রে, ওনার কি মরণের ভয় নাই? ওনার কি হামলার ভয় নাই? ওনার কি কোনো ভয় লাগে না? এতগুলা মামলা যে মানুষ ওনার ঘিরেই ধরে আছে, উনি তো যে স্লো স্লো নামাজ পড়তেছে, মনে হয় যেন শান্তির সাগরে ভাসতেছে। সুবহানাল্লাহ, টেনশনের কোনো কিছুই নাই। কিরে বিষয়টা কি? বিষয়টা কোরআনে আল্লাহ আগেই ক্লিয়ার করে দিয়েছেন। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। বিশ্ববাসী জেনে রাখো, বুঝে রাখো, সুখ শান্তি আমি রবের দরবারে, আমি সেটা মুমিনের অন্তরে দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। ইমাম হোসেন মুমিন ছিল, প্রশান্তিতে ছিল। সুখী হওয়ার জন্য মুমিন হওয়া দরকার। এখানে আর দ্বিতীয় কোনো অপশন নাই তো ভাই, আল্লাহ রাখেই নাই। মাথায় টেনশন থাকলে আর কোনো সুখ থাকে? বালা জিনিসও খারাপ লাগে। কারণ মানুষের মেন্টাল মন মেজাজ ঠিক না থাকলে ভালো জিনিসও কি লাগে? খারাপ লাগে। আর যদি মন মেজাজ ভালো থাকে তখন এলাক টঙের চাহার দোকানও চাটা খাইতে খুব মজা লাগে। পৃথিবীতে কোনো সফলতাই নাই যে সফলতার আগে ব্যর্থতা নাই। পৃথিবীর মধ্যে কোনো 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 ফুলের উপহার নাই যে ফুলের আগে কাঁটার ব্যথা সহ্য করতে হয় না। যত দুঃখ আসবে জীবনে, আমার একটা কথা মনে রাখবেন, যত ধরনের দুঃখ কষ্ট আসুক, মনে রাখবেন আপনার সফলতার সময়, আপনার পাওয়ার সময়, আপনার নিয়ামত অর্জনের সময় খুব কাছে চলে আসছে, খুব কাছে চলে আসছে, খুব কাছে চলে আসছে। মনে রাখবেন ভাইয়েরা, পৃথিবীতে নবী রসুলের মতো আল্লাহর কাছে প্রিয় তেমন কোনো বান্দা নাই। আর প্রত্যেকটা নবী রসুলের জীবনী পড়ে দেখেন, কষ্টের মধ্যে দিয়ে গিয়েছে, দুঃখের মধ্যে দিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বান্দা, তুমি তোমার জ্ঞান দিয়ে যেই সুখ খুঁজছো কোথাও পাবা না, কোথাও পাবা না। তুমি মনে করতে পারো একটা সুখ, ধরবা স্বর্ণ, কিছুক্ষণ পর হয়ে যাবে সেটা ছাই, খুঁজে পাবা না। কারণ সুখটা তো আমি রবের দরবারে, আর আমি এই সুখের মতো নিয়ামত যাকে তাকে দিই না। যারা মুমিন হবে আমি তাদের অন্তরে নাজিল করে দিই। সুবহানাল্লাহ। আমরা সবাই মনে করি সুখে থাকার জন্য টাকার দরকার, সম্পদের দরকার, সুন্দর একটা জীবনের জন্য টাকার দরকার, সম্পদের দরকার, বাড়ির দরকার, গাড়ির দরকার। এবার সেই জিনিস অর্জন করার জন্য যা যেমনে পারে তেমনি ইনকাম করা শুরু করছে। কিন্তু বড় মজার বিষয় কি জানেন, একটা সময় গিয়ে ওই সম্পত্তিটাই তার দুঃখের কারণ হয়ে যায়। ছেলে মেয়ে পর্যন্ত মা বাবাকে ঘর থেকে বের করে দিচ্ছে। তখন বাবা চিন্তা করে, কিরে এই সম্পত্তি আমি কামাইছি তো সুখে থাকার জন্য, আজকে দেখি এই সম্পত্তি নিয়ে আমার ছেলে ছেলে মারামারি, আমার মেয়ে মেয়ে মারামারি, আমার ছেলে মেয়ে মারামারি। তো ছেলে মেয়ে যদি অশান্তি থাকে, কোনো মা বাবা তো শান্তিতে থাকতে।
আমি কি করলাম এটা, আমি কি করলাম, আমি কি করলাম? আমি তো এখন শান্তির খুঁজে তাদেরকে অশান্তিতে ঠেলে দিচ্ছি। কামাইলেও জ্বালা, না কামাইলেও জ্বালা, সম্পত্তি জুড়াইলেও জ্বালা, না জুড়াইলেও জ্বালা। সম্পত্তি জুড়াইলে বেশি কে নিবে সে চিন্তায় মগ্ন, আর না জুড়াইলে গালাগালি করে কেন জন্ম দিছো আমাদেরকে। একটা বিপদে না পড়লাম। ইসলামের মতো একটা ধর্ম পেয়ে যদি আমরা সুখ না পাই, আফসোস করা ছাড়া উপায় নেই। আচ্ছা, কেন পাবো না সুখটা আমরা বলেন? যেখানে রহমান আমাদের রব, যেখানে রহমাতুল্লিল আলামিন আমাদের অভিভাবক, নবী রহমাতুল্লিল আলামিন, যেখানে কিতাব আমাদের কোরআনুল কারীম, আমরা পাবো না কেন? নিশ্চয়ই আমাদের কোন একটা জায়গায় বেজার লাগছে। তো যাদের সুখ দরকার তাদের কি দরকার? তো ধর্ম তো আর নিজের নিয়মে করলে হবে না, ধর্মের একটা নিয়ম, ওই নিয়মটা মানতে হবে কাদের? যাদের সুখ দরকার। এক কথায় ক্লিয়ার, যারাই ধার্মিক তারাই সুখী। আর একটু জোরে বলেন না সুবহান। যারাই ধার্মিক তারাই সুখী, যারাই ধার্মিক তারাই শান্তিতে আছে, যারাই ধার্মিক তারাই প্রশান্তির ছোঁয়া পেয়েছে, না হয় পৃথিবীতে কেউ পায় নাই। ঠিক একই কথাটা কোরআনে আল্লাহ তাআলা 1450 বছর আগে আমাদেরকে জানান দিয়েছেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। ধর্মের দরকার কার? যার সুখ দরকার। এবার আপনি যদি বলেন আমার সুখ লাগবে না, ওকে ধর্ম লাগবে না, যা মন চায় তা করে। যদি বলেন যে আমার সুখ লাগবে, তাহলে ধর্ম লাগবে। যদি ধর্ম লাগে তাহলে নিয়ম নীতি মানতে হবে। কারণ রব কাকে কোন কাজের জন্য কবুল করে কি দিয়ে ফেলে এটা বলা যায় না। সেজন্য নবী বলেছেন, হে আমার উম্মত, আল্লাহর প্রতি সবসময় সুধারণা রাখিও, মনটা বড় রাখিও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কখনো মন ছোট করিও না। জগৎ বলবে যে তুই পাবি না, তখনও আপনি বলবেন যে আমার আল্লাহ চাইলে। এটার নাম তাওয়াক্কুল, এটার নাম ভরসা। চিৎকার দিয়ে বলেন সুবহান। কোন সন্তান যদি বাপ থেকে দূরে চলে যায়, ওই বাবার কি আর ঘুম আছে? ভাইয়া জোরে বলেন না, আছে? সামান্য সন্তানরা যদি বিদেশে যায়, মা বাবার ঘুম আর থাকে না। আরে আমার সোনার মানিকটারে, চোখের সবার সামনে না কানলেও ভিতরে গিয়ে কিন্তু ঠিকই কান্না করে। অথচ ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওনার আব্বা হুজুর থেকে ছোটবেলায় আলাদা করে দিয়েছেন। হযরত নবী ইউসুফ আলাইহিস সালামকে ছোট অবস্থায় আল্লাহ তাআলা ওনার আব্বা থেকে আলাদা করে দিয়েছেন। যে ইউসুফ নবীর প্রেমে কান্না করতে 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 হযরত আইয়ুব আলাইহিস সালামের চোখদের দুইটার আলো চলে গিয়েছে। বুঝতে পারছেন কষ্টটা কেমন? আজকে একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে কোনো মিষ্টি নাই যে মিষ্টির আগে কষ্ট নাই। এবার চলেন আমাদের জীবনের ব্যবসাটা একটু খেয়াল করি। আমাদের একটা জগতের নাম দুনিয়া, আর একটা জগতের নাম আখেরাত। দুনিয়া কিছুদিন পরে শেষ হয়ে, আখিরাত শেষ হবে না, দুনিয়া থেকে বিদায় নিতে হবে, আখিরাত থেকে বিদায় নেওয়ার কোনো সুযোগ নাই। দুনিয়ার সুখ দুই দিনের, আখিরাতের সুখ অনন্তকালের। এবার আপনি আপনাকে, আমি আমাকে প্রশ্ন করি, উত্তর দেওয়ার দরকার নেই। এই জীবনকাল আমি আমার জায়গায়, আপনি আপনার জায়গায়, যা কিছু করেছি, যত পরিশ্রম করেছি, যত সহ্য করেছি, যত কিছু করেছি, আখিরাতের জন্য বেশি করছি না দুনিয়ার জন্য?
দুনিয়ার জন্য।
যেটা কিছুদিন পরে শেষ হয়ে। বড় মজার বিষয় কি জানেন? এবার দেখেন, আমার কথায় আপনারা একমত হতেও পারেন, নাও হতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে শুনে দেখেন, প্রত্যেকটা মানুষ যেই ধর্মেরই হোক, যেই মতেরই হোক, যেই নীতিরই হোক, যেই চিন্তারই হোক, সব মানুষের চাওয়া একটাই, দিন শেষে একটু সুখে থাকা, একটু শান্তিতে থাকা। মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন, যারা একসময় এই এলাকায় রাজত্ব করেছিল, যাদের দাপটে কেউ কথা বলতে পারে নাই, আজকে যখন উনি বেড রেস্টে রুগী হয়ে গিয়েছেন, ওনাকে জিজ্ঞেস করেন, দাদা আপনি এখন জীবনে কি চান? এখন চাওয়ার মতো আর কিছুই নাই, পাওয়ার মতো কোনো কিছুই নাই, জীবন তো আমাদের সূর্যটা তো জীবন সূর্য অস্তমিতের দিকে যাচ্ছে, এখন বেশি কিছু চাওয়ার নাই। ওই নাতি নাতনির চেহারাটা একটু দেখবো, তারা একটু খেলাধুলা করবে, আমার সাথে দুই মুঠো ভাত খাবে, একটু সুখে শান্তিতে তাদের সাথে খেলে জীবনটা কাটাইতে পারলেই বাস হয়ে যাচ্ছে। এখন আমার কোনো নতুন করে চাওয়া নাই, নতুন করে পাওয়া নাই। তাহলে দেখেন, যেই সুখ শান্তির জন্য জায়গা কামাইলাম, সেই সুখ শান্তিটাই নষ্ট করলো জায়গা। আপনাদের এলাকায় নাই মনে হয়? যখন সেকা খাইয়া বেকা হয় দোষ দি আল্লাহরে, সেকা খাইয়া বেকা হইলে দোষ দি আল্লাহরে, ব্যবসায়ী লস হলে দোষ দি আল্লাহরে, পরীক্ষায় ফেল করলে দোষ দি আল্লাহরে। এবার আপনি বলবেন, তাহলে যারা সুখী হয়, ইমাম হোসেনের তো কষ্ট ছিল, বাহ্যিকভাবে দেখলাম তীরের আঘাত পেয়েছে, উনি প্রশান্তিতে ছিল কেন? মনে রাখবেন, সাইকোলজিক্যাল ডাক্তারের পরামর্শ নিলে বুঝতে পারবেন, শান্তি সুখ জিনিসটার সাথে ব্রেইনের এবং হার্টের একটা বড় বড় চমৎকার সম্পর্ক আছে। যেই সব বিষয়ে আমাদের মন ভেঙে যায়, কারণ এটা আমাদের কন্ট্রোলে, যারা মুমিন হয়ে যায় আল্লাহর রহমত তাদের মনকে ভাঙতে দেয় নাই বলে তারা সুখে থাকে। বলে এবার একটু কথাটা শুনেন, কারবালার ময়দানে সবচাইতে বড় বাহিনী ছিল কার? এজিদের। সবচাইতে দুর্বল বাহিনী ছিল ইমাম হোসাইন। পানি ছিল এজিদ বাহিনীর কাছে, পানি ছিল না হোসাইনি কাফেলার সাথে। খাবার ছিল যথেষ্ট এজিদ বাহিনীর কাছে, কিন্তু খাবার কোনো ছিটে ফোঁটা ছিল না হোসাইনি কাফেলার সাথে। মৃত্যুর ভয় ছিল হোসাইনি কাফেলায়, মৃত্যুর কোনো চিন্তাও ছিল না এজিদ কাফেলায়। সর্বোপরি বিবেক বলে টেনশনে থাকা দরকার হোসাইনি কাফেলা, হাস্যোজ্জ্বল থাকা দরকার এজিদি কাফেলার। কিন্তু বাস্তবতার চিত্রটাই ছিল ভিন্ন। চিত্র বলছে হোসাইনের চেহারায় মলিনতা, এটাই বাস্তবতা। হোসাইনের চেহারার মধ্যে বিষণ্ণতা দেখা যাবে, এটাই বাস্তবতা। কিন্তু সারা বিশ্বের সমস্ত মানুষের চিন্তা ধারণা কল্পনাকে পাল্টিয়ে দিয়ে ইমাম আলী মাকাম ইমাম হোসাইন কারবালার ময়দানে প্রশান্তির সাথে নামাজ পড়েছেন।
যখন মাথায় টেনশন থাকে, মরণের ভয় থাকে, তখন তো নামাজের চিন্তা মাথায় আসবে না। আচ্ছা, মানুষ সম্পদ কামায় কষ্ট করে না? ভাই বলে না, কষ্ট করে না? হাজার কিছু দিলেও সম্পদ কি কেউ দিতে চায়? কিন্তু একটা জিনিস আছে যেটা সম্পদের চাইতেও দামি আমাদের কাছে, সেটা কি জানেন? একটা মানুষ মনে করেন 40টা বছর পরিশ্রম করে 10-20টা বাড়ি বানাইছে, অনেক টাকার মালিক। তাকে যদি কেউ মাথায় পিস্তল টাকায় লেহি দে, কিরে ভাই 40 বছরের টাকা দিয়ে দিছস যে, তাহলে জানের কথা আসলে এখানে আর কোনো কিছুর কথা আসে না। কিন্তু ইমাম হোসেন জানে উনি কতল হবে, উনি জানে হামলার শিকার হবে, উনি জানে তীরের শিকার হবে, তারপরও এমন প্রশান্তির সাথে নামাজ পড়তে শুরু করলেন। এজিদ বাহিনী দেখা বলে, কি রে, ওনার কি মরণের ভয় নাই? ওনার কি হামলার ভয় নাই? ওনার কি কোনো ভয় লাগে না? এতগুলা মামলা যে মানুষ ওনার ঘিরেই ধরে আছে, উনি তো যে স্লো স্লো নামাজ পড়তেছে, মনে হয় যেন শান্তির সাগরে ভাসতেছে। সুবহানাল্লাহ, টেনশনের কোনো কিছুই নাই। কিরে বিষয়টা কি? বিষয়টা কোরআনে আল্লাহ আগেই ক্লিয়ার করে দিয়েছেন। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। বিশ্ববাসী জেনে রাখো, বুঝে রাখো, সুখ শান্তি আমি রবের দরবারে, আমি সেটা মুমিনের অন্তরে দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। ইমাম হোসেন মুমিন ছিল, প্রশান্তিতে ছিল। সুখী হওয়ার জন্য মুমিন হওয়া দরকার, এখানে আর দ্বিতীয় কোনো অপশন নাই তো ভাই, আল্লাহ রাখেই নাই। জীবনের দুঃখ আসলে নবী রাসূলের কথা মনে করবেন, দেখবেন মনে একটা সাহস চলে আসবে। আচ্ছা, এবার আসেন, যখন ইউসুফ আলাইহিস সালামকে ভাইয়েরা কূপে ফেলে দিচ্ছেন, কি করার জন্য? হত্যা করার জন্য। কি করার জন্য? হত্যা করার জন্য। ভাইয়েরা যে প্ল্যানিং করেছে ইউসুফ আলাইহিস সালামকে ডেস্ট্রয় করার জন্য, ওনার ভাইয়েরা যে প্ল্যানিং গুলা করেছেন, সাকসেস হয়েছে কি হয় নাই? হয়েছে। কূপে ফেলতে চাইছে, ফেলছে তো, সাকসেস হয়েছে তো। তো ওনারা মনে করতেছে জিদিগেই আল্লাহ আর গান বাকি আছে। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা প্ল্যানিং করছে, এরে যেহেতু বাপে বেশি ভালোবাসে, নিশ্চয় রাজত্বটা ওরে দিবে, আমরা তো শেষ। তো প্ল্যানিং করছে কি, মাইরা ফেল। কিভাবে মারবি? কয় কূপ একটা আছে, ওটাতে ফালাই দিলে চিল্লাইতে কান্না করতে করতে এমনি মরে যাবে। ওরার প্ল্যানিং ওরা বাস্তবায়ন করেছে, বাচ্চাটাকে কূপে ফেলছে। আল্লাহ বলে, জিব্রাইল, আমার ইউসুফের দেহ মাটিতে স্পর্শ করার আগেই তুমি তাকে কোলে নিয়ে নাও। বান্দার প্ল্যানিং আর আল্লাহর প্ল্যানিং, শুধু পার্থক্য এখানে করবেন। বান্দার প্ল্যানিং, আল্লাহর প্ল্যানিং, আপনি কোনটা নেবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি শুধু পার্থক্যটা বুঝাচ্ছি। জগৎ বলছে ইউসুফ শেষ, আল্লাহ পাক বলে যে দিন এখনো বাকি আছে। এখন ইউসুফ নবীর যে পরবর্তী সবচাইতে বাংলাদেশের আদালতে আপনার জানা মতে সবচাইতে কোন বিষয়ে মামলা বেশি? আমি বলবো না, আপনারা বলেন।
সবচেয়ে বেশি মামলা হচ্ছে জাগাত। আর মামলা দেনওয়ালাকে বাহিরের মানুষ খুব কম, নিজের রক্তের মানুষের মামলায়। এবার বলেন, জাগার অপর নাম সুখ না দুঃখ? আমি বলবো না, আপনারা বলেন, জাগার অপর নাম সুখ না দুঃখ? টাকার অপর নাম সুখ না দুঃখ? বাড়ির অপর নাম সুখ না দুঃখ? ব্যবসার অপর নাম সুখ না দুঃখ? তাহলে যেগুলা থেকে সুখ কামাতে চাইলাম এগুলাই দুঃখের কারণ হয়ে গেল। তাহলে প্রত্যেকটা মানুষের সুখের তো দরকার, সুখটা পাবে কোথায়? মনে রাখবেন, জেনে রাখবেন, বুঝে রাখবেন, টাকা পয়সা দিয়ে ক্ষুধা নিবারণ করা যায়, সুখ পাওয়া যায় না। সুখ পাওয়ার জন্য ধর্মের দরকার হয়। ধর্মের দরকার এই জায়গায়, ধর্মের দরকার এই জায়গায়। ধর্ম মানে গাড়ি বাড়ি নয়, ধর্ম মানে এই দিলটাকে একটু শান্তি করার মতো একটা পদ্ধতি। এবার আমরা সবাই একমত, আমাদের সুখ দরকার, আমাদের শান্তি দরকার। একটু সবাই মিলে বলবেন, আমাদের সুখ দরকার, আমাদের এই কথায় কারো কোনো দ্বিমত? দেনেওয়ালাকে, তো ওই দেনেওয়ালাকে খুশি করতে পারলে সুখ এবং শান্তি আসবে। তো কিভাবে খুশি করব? ধর্ম পালন করতে হবে। তো ধর্ম তো পৃথিবীতে অনেকগুলাই আছে, কোনটা পালন করব? এই পৃথিবীতে 3000-এর উপরে ধর্ম আছে বর্তমানে। বর্তমানে ভাইয়া এই পৃথিবীতে 3000-এর উপরে ধর্ম আছে, কোনটা পালন করব? রবই আমাদের জন্য সহজ করে দিয়েছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। বান্দারে, ইসলামটাকে আপন করে নে, বাকি কাজটা আমি করে দিব। এবার বলেন লাভ আর লস, আপনারা বলবেন কোনটাতে লাভ কোনটাতে লস? পানিতে, মদে, বলেন না মদে, পরিশ্রম করে ইনকাম করলে, সুদ খাইলে, এতটুকু কি বুঝ আমাদের আছে? এবার বলেন, কেউ যদি জেনে শুনে সুদে যায় তাকে বুদ্ধিমান বলা যাবে না। কেন? ব্যবসায়িকদের একটা পলিসি আছে, ওরা 2 টাকা ইনভেস্ট করে চিন্তা করে কিভাবে হালাল ভাবে 4 টাকা আনা যায়। যদি লাভটাই না আসে তাহলে আমার কুম যদি কমে থেকে যায়, আমার সংসারে বিল দেওয়া, খরচ দেওয়া, বাজার করা আমার পক্ষে সম্ভব হবে না, আবার নতুন করে মাল তোলাও সম্ভব হবে না। ব্যবসায়িক ভাই চিন্তা করে কি, আমি 10 টাকার জিনিস কিনলাম, যদি 15 টাকায় বিক্রি করতে পারি অনেক ভালো, না পারলে 13 টাকা, না পারলে 12 টাকা। অনেক সময় ঠেকাই পড়ে 10 টাকার জিনিস 10 টাকায়ও বিক্রি করতে হয়, এটা হচ্ছে পরিস্থিতি সাপেক্ষ। কিন্তু বুদ্ধিমান কারা? যারা ব্যবসাটা করে বুদ্ধি দিয়ে। এবার বলেন, আপনার এলাকায় অনেক ব্যবসায়ী আপনার জানার মধ্যে আছে যারা একটা ছোট দোকান থেকে শুরু করে এখন 3-4টা দোকানের মালিক হয়েছে, আছে না না? ছোট্ট একটা চাকরি থেকে শুরু করে, কাজ থেকে শুরু করে এখন বিল্ডিং এর মালিক হয়েছে, আছে না নাই? তার মানে প্ল্যানিংটা করতে জেনেছে করার মতো। এবার নিজে ইনকাম করেছে, সাজিয়েছে, সন্তানদের জন্য কাজ সহজ হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক না?
ব্যবসায়িক একটা পলিসি আছে, আর এই কথায় কোনো সুস্থ মানুষের মাথাওয়ালার কোনো দ্বিমত থাকতে পারে না। জীবনের দুঃখ আসলে নবী রসুলের কথা মনে করবেন, দেখবেন মনে একটা সাহস চলে আসবে। এবার আসেন, যখন ইউসুফ আলাইহিস সালামকে ভাইয়েরা কূপে ফেলে দিচ্ছেন, কি করার জন্য? হত্যা করার জন্য। কি করার জন্য? হত্যা করার জন্য। ভাইয়েরা যে প্ল্যানিং করেছে ইউসুফ আলাইহিস সালামকে ডেস্ট্রয় করার জন্য, ওনার ভাইয়েরা যে প্ল্যানিং গুলা করেছেন, সাকসেস হয়েছে কি হয় নাই? হয়েছে। কূপে ফেলতে চাইছে, ফেলছে তো, সাকসেস হয়েছে তো। তো ওনারা মনে করতেছে জিদিগেই আল্লাহ গান বাকি আছে। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা প্ল্যানিং করছে, এরে যেহেতু বাপে বেশি ভালোবাসে নিশ্চয় রাজত্বটা ওরাই দিবে, আমরা তো শেষ। তো প্ল্যানিং করছে কি, মাইরা ফেল। কিভাবে মারবি? কয় কূপ একটা আছে, ওটাতে ফালাই দিলে চিল্লাইতে কান্না করতে করতে এমনি মরে যাবে। ওরার প্ল্যানিং ওরা বাস্তবায়ন করেছে, বাচ্চাটাকে কূপে ফেলছে। আল্লাহ বলে, জিব্রাইল, আমার ইউসুফের দেহ মাটিতে স্পর্শ করার আগেই তুমি তাকে কোলে নিয়ে নাও। বান্দার প্ল্যানিং আর আল্লাহর প্ল্যানিং, শুধু পার্থক্য এখানে করবেন। বান্দার প্ল্যানিং, আল্লাহর প্ল্যানিং, আপনি কোনটা নেবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি শুধু পার্থক্যটা বুঝাচ্ছি। জগৎ বলছে ইউসুফ শেষ, আল্লাহ পাক বলে যে দিন এখনো বাকি আছে। এখন ইউসুফ নবীর যে পরবর্তী সবচাইতে বাংলাদেশের আদালতে আপনার জানা মতে সবচাইতে কোন বিষয়ে মামলা বেশি? আমি বলবো না, আপনারা বলেন। সবচাইতে বেশি মামলা হচ্ছে জাগাত। আর মামলা দেনওয়ালাকে বাহিরের মানুষ খুব কম, নিজের রক্তের মানুষের মামলায়। এবার বলেন, জাগার অপর নাম সুখ না দুঃখ? আমি বলবো না, আপনারা বলেন, জাগার অপর নাম সুখ না দুঃখ? টাকার অপর নাম সুখ না দুঃখ? বাড়ির অপর নাম সুখ না দুঃখ? ব্যবসার অপর নাম সুখ না দুঃখ? তাহলে যেগুলা থেকে সুখ কামাতে চাইলাম এগুলাই দুঃখের কারণ হয়ে গেল। তাহলে প্রত্যেকটা মানুষের সুখের তো দরকার, সুখটা পাবে কোথায়? মনে রাখবেন, জেনে রাখবেন, বুঝে রাখবেন, টাকা পয়সা দিয়ে ক্ষুধা নিবারণ করা যায়, সুখ পাওয়া যায় না। সুখ পাওয়ার জন্য ধর্মের দরকার হয়। ধর্মের দরকার এই জায়গায়, ধর্মের দরকার এই জায়গায়। ধর্ম মানে গাড়ি বাড়ি নয়, ধর্ম মানে এই দিলটাকে একটু শান্তি করার মতো একটা পদ্ধতি। এবার আমরা সবাই একমত, আমাদের সুখ দরকার, আমাদের শান্তি দরকার। একটু সবাই মিলে বলবেন, আমাদের সুখ দরকার, আমাদের এই কথায় কারো কোনো দ্বিমত? দেনেওয়ালাকে তো ওই দেনেওয়ালাকে খুশি করতে পারলে সুখ এবং শান্তি আসবে। তো কিভাবে খুশি করব? ধর্ম পালন করতে হবে। তো ধর্ম তো পৃথিবীতে অনেকগুলাই আছে, কোনটা পালন করব? এই পৃথিবীতে 3000-এর উপরে ধর্ম আছে বর্তমানে। ভাইয়া এই পৃথিবীতে 3000-এর উপরে ধর্ম আছে, কোনটা পালন করব? রবই আমাদের জন্য সহজ করে দিয়েছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। বান্দারে, ইসলামটাকে আপন করে নে, বাকি কাজটা আমি করে দিব।
এবার বলেন লাভ আর লস, আপনারা বলবেন কোনটাতে লাভ কোনটাতে লস? পানিতে, মদে, বলেন না মদে। পরিশ্রম করে ইনকাম করলে, সুদ খাইলে, এতটুকু কি বুঝ আমাদের আছে? এবার বলেন কেউ যদি জেনে শুনে সুদে যায় তাকে বুদ্ধিমান বলা যাবে না। কেন? ব্যবসায়িকদের একটা পলিসি আছে, ওরা 2 টাকা ইনভেস্ট করে চিন্তা করে কিভাবে হালাল ভাবে 4 টাকা আনা যায়। যদি লাভটাই না আসে তাহলে আমার কুম যদি কমে থেকে যায়, আমার সংসারে বিল দেওয়া, খরচ দেওয়া, বাজার করা আমার পক্ষে সম্ভব আবার নতুন করে মাল তোলাও সম্ভব ব্যবসায়িক ভাইয়ে চিন্তা করে কি, আমি 10 টাকার জিনিস কিনলাম, যদি 15 টাকায় বিক্রি করতে পারি অনেক ভালো, না পারলে 13 টাকা, না পারলে 12 টাকা।
হবে না। হবে না।
অনেক সময় ঠেকাই পড়ে 10 টাকার জিনিস 10 টাকায়ও বিক্রি করতে হয়। এটা হচ্ছে পরিস্থিতি সাপেক্ষ। কিন্তু বুদ্ধিমান কারা? যারা ব্যবসাটা করে বুদ্ধি দিয়ে। এবার বলেন আপনার এলাকায় অনেক ব্যবসায়ী আপনার জানার মধ্যে আছে যারা একটা ছোট দোকান থেকে শুরু করে এখন 3-4টা দোকানের মালিক হয়েছে, আছে না না? ছোট্ট একটা চাকরি থেকে শুরু করে, কাজ থেকে শুরু করে এখন বিল্ডিং এর মালিক হয়েছে, আছে না নাই? তার মানে প্ল্যানিংটা করতে জেনেছে করার মতো। এবার নিজে ইনকাম করেছে, সাজিয়েছে, সন্তানদের জন্য কাজ সহজ হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক না? ব্যবসায়িক একটা পলিসি আছে, আর এই কথায় কোনো সুস্থ মানুষের মাথাওয়ালার কোনো দ্বিমত থাকতে পারে না।